আমার নাম রতন, আমি টেকেরহাটের বাসতলার ছেলে। হাকিম চাচা কি বাসায় আছেন? আমার সাথে একখানা পত্র আছে, পত্রখানা লিখেছেন আমাদের গ্রামের স্কুলের হেডমাস্টার তোফাজ্জল চাচা। আপনি পত্রখানা ওনার হাতে দিবেন, পড়লেই উনি বুঝতে পারবেন।
গ্রাম থেকে একটা লোক আসছে, নাম নাকি কিডনি রতন, সাথে করে চিঠি আর একটা বস্তা নিয়ে আসছে।
প্রিয় বন্ধু হাকিম, কেমন আছিস? আশা করি সবাইকে নিয়ে ভালোই আছিস। রতনকে তোর কাছে পাঠালাম। ওর বাবার ঋণ পরিশোধ করার জন্য একটা কিডনি বিক্রি করে দিয়েছে। কিছুদিনের মধ্যে ওর অপারেশন। কিছুদিন ওকে তোর বাসায় থাকার একটা ব্যবস্থা করে দিস।
হঠাৎ করে কিডনি বিক্রি করে দিচ্ছ?
আর কিছু বেচার নাই স্যার, আল্লাহ আমরা দুইটা কিডনি দিছে, দুইটা কিডনি সুস্থ।
সত্যি সত্যি তুমি তোমার বাবার ঋণ পরিশোধ করার জন্য কিডনি বিক্রি করছো?
জি স্যার, সত্যি সত্যি। আমি যা করিও বলি সব সত্যি সত্যি। আমার বাপের ঋণ ছিল, লোকজন এসে টাকা পয়সা চায়। একজন আমার বুদ্ধি দিল যে তুমি তোমার কিডনি বিক্রি করে দাও।
তা কতদিন থাকতে হবে তোমার?
এই সাত আট দিন। এর মাঝে যদি মনে হয় আমার চলে যাওয়া উচিত, বলবেন, চলে যাব।
ওনার রুমটা খুলে দে, আজ থেকে ওখানেই থাকবে।
এই বস্তায় কিছু জিনিস আছে, লাল ভাতের চাল আর হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো আমি চালের ভিতরেই রাখছি। সরিষা দানা আছে, নারকেল আছে। আসসালামু আলাইকুম ভাইজান। জি জি জি, ঠিকঠাক পৌঁছাইছি। হ্যাঁ, আমার কিডনিও ঠিকঠাক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শহরে আসছি একটা কিডনি বেচতে। বেচা বিক্রি ফাইনাল। আজকে টেস্ট করাইছে, বলছে যে কিডনি ভালো আছে। মিষ্টি খান। একটা খাওয়া ঠিক না, পানিতে পড়ে যায়। আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম কণা।
বাহ, খুব সুন্দর নাম।
উনি কি সত্যি সত্যি ওনার কিডনি বিক্রি করে দেবে?
জি আপা।
কি ভয়াবহ ব্যাপার, টাকার জন্য মানুষ কিডনি বিক্রি করে দেবে। বাবাকে বলো না ওকে কিছু টাকা দিয়ে দিতে।
আমরা একটা অদ্ভুত সময় আটকে আছি রে মা।
খুব সুন্দর। কি ওটা?
পাতার বাসি, আমার বাপে শিখেছে।
কিডনি কবে দিচ্ছেন?
আমার মনে হয় দুই তিন দিনের মধ্যেই তারা কিডনি নিয়ে যাবে। শুনছি কিডনি খোলার সময় নাকি মানুষ মারা যায়। আমিও তো মরে যেতে পারি। এই কারণে আমার শহরটা একটু ঘুরতে মন চাইতেছে। আমার দুইটা শার্ট কিনা লাগবে, পছন্দ করে দিবেন?
আচ্ছা, আমি পছন্দ করে দিব। মিস্টার রতন কিডনি বিক্রি করতে এলেন, ওনার নাকি কোনো কাপড় চোপড় নেই, আর উনি আশেপাশে তেমন কিছু চেনেন না।
ও আচ্ছা আচ্ছা, আমাদের যদি কখনো টাকা পয়সার দরকার হয় তুই কি তোর কিডনি বিক্রি করতে পারবি?
গ্রামের একটা ছেলে যদি তার কিডনি বিক্রি করতে পারে, তাহলে আমি তোমাদের জন্য কেন বিক্রি করতে পারবো না?
পারবে না।
বাবা, তুমি এটা বলতে পারলে?
পারলাম। আমাদের এক ছেলে গত সাত বছর ধরে ইউরোপে বসবাস করছে। এই সাত বছরে একবারের জন্য তার বাবা মার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। আমাদের বিপদে তারা পাশে এসে দাঁড়াবে, তাদের কিডনি বিক্রি করে দিয়ে।
কি কথা হচ্ছে এখানে? শাড়ি ঠিক নেই?
খুব ঠিক আছে। আপনারা দেখলে তো মনে হয় শাড়ির জন্ম হয়েছে আপনার জন্য।
পড়াশোনা কত আপনার? এমনিতে কি করেন?
আমি ডিগ্রি পাস, এমনিতে অনেক কিছু করি। বারো জন মহিলা নিয়ে গ্রামে একটা সমিতি দিচ্ছে। প্রথমে একটা অটো দিয়ে শুরু করছিলাম, এখন ছয়টা অটো, দুইটা পুকুর আর সাতটা গরু আছে।
আচ্ছা মিস্টার রতন, আপনি বিয়ে করেছেন?
জি না।
প্রেম করেছেন কখনো?
জি না।
মিথ্যা বলছেন?
জি না, বুঝার পর থেকে জীবনে আমি মিথ্যা বলি নাই।
কোনো মেয়ে যদি আপনাকে প্রেম করতে বলে আপনি করবেন?
জি না।
যদি বিয়ে করতে বলে করবেন?
জি না। মেয়ে মানুষ অতীব সুন্দর, তার কাটার ভাঁজ অন্যরকম। গোলাপের কাটা ফুটে হাতে, আর অতীব সুন্দর মেয়ের কাটা ফুটে মনে। হাতের কাটার রক্ত থামানো যায়, মনের কাটার রক্ত থামানো যায় না, টপ টপ করে পড়তে থাকে।
কিন্তু কোনো মেয়ে মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনাকে গোলাপের পাপড়ির মতো করে আগলে রাখবে।
আসসালামু আলাইকুম ভাইজান। জি ভাইজান, আমি ভালো আছি, আমার কিডনি ভালো আছে। আচ্ছা ভাইজান, আমি সময় মতো চলে আসবো। কাল সকালে কিডনি খুলবো। চলেন বাড়ির দিকে যাই, যাওয়ার আগে মিষ্টি কিনা লাগবো। খুশির খবর তো, মিষ্টি মুখ ছাড়া হয় না। আমি একটা বিশেষ কাজে আপনাদের বাড়িতে আসছি। কাজটা আগামীকাল শেষ হবে। কিডনি খোলার সময় আমি মারাও যেতে পারি, বেঁচেও থাকতে পারি। যদি মারা যায় দুঃসংবাদ, যদি মারা যায় তাহলে আপনারা আমার শরীরটা কষ্ট করে আমার গ্রামে দিয়ে আসবেন, আর কিডনি বেচার টাকাটা তোফাজ্জল চাচার কাছে দিবেন।
আপনি তো সারাদিন মরামরির কথা বলেন, আপনার ভয় লাগে না?
না, ভয় করে না। আমি সারা জীবন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করে গেছি। যারা ভালো মানুষ হওয়ার চেষ্টা করে তাদের মরণের ভয় থাকে না। আসসালামু আলাইকুম। আমি ভাবলাম আপনি ঘুমাইতেছেন, তাই ডাকি নাই। হাসপাতালে যাইতেছি, আপনি দোয়া করবেন।
মিস্টার রতনকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওনাকে বিয়ে করতে চাই।
এই শহরে কি মানুষের অভাব যে রতনকেই তোর বিয়ে করতে হবে?
ভালো মানুষের খুব অভাব। জীবনটা যে কত সুন্দর সহজ হতে পারে সেটা আমি মিস্টার রতনকে না দেখলে বুঝতে পারতাম না।
রতন ভাই, আমার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না। ভাই, চেকটা রাখেন, এটা হচ্ছে আপনার একটা সম্মানী।
আমার মাফ করবেন, আমি নিতে পারবো না।
এই যে ভাইয়া, একটু এদিকে আসবেন?
ওই যে ওদের বাসাটা ওইদিকে আপা।
ধন্যবাদ, চলেন।
আপনি আমার কাছে? আমার মাথায় তো কিছু ধরতেছে না।
সমস্যা নেই, আমি ধরে দিচ্ছি। আপনার দুইটা কিডনির দাম কত? শুধু দুইটা কিডনি না, সাথে আপনার হার্টের দামটা একটু বলবেন। আমি আপনার দুইটা কিডনি আর হার্টটা কিনতে চাই।
চলেন বাড়ির দিকে চলেন।
আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আপনি চলে আসার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল। আমি আমার জীবনের বাকিটা সময় আপনার সাথে কাটাতে চাই।
আপনি হইলেন চাঁদ, আমার ঘরে তো চাঁদ রাখার জায়গা নাই।
আপনি শুধু আমাকে আপনার ঘরে নিয়ে চলেন।
আপনার এই সিদ্ধান্তে কি আপনার বাপ মায়ের মত আছে?
আমি মত নিয়ে এসেছি।
আমার খুব ইচ্ছা ছিল একদিন কোলের মধ্যে একটা চাঁদ তুলবো। এই গ্রামের মানুষ দেখো, রতনের কোলে চাঁদ আইছে।